আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics group এবং পেজ থেকে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিবারের মতো আজকের একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার হাতে দেখতে পারতেছেন কি প্রোডাক্টটা দেখতে পারতেছেন, আমার হাতে হচ্ছে প্যারাশুটের ন্যাচারাল শ্যাম, ন্যাচারাল হচ্ছে লোশন, এটা সরি যে শীত চলে আসছে, সবাই ভাবতেছেন কি লোশন নেওয়া যায়, কোনটা ভালো হবে, কোনটা বেস্ট হবে ভাইয়া। শীতকালে তো সবার লোশন দরকার, স্কিন রুক্ষ হয়ে যাচ্ছে অলরেডি, স্কিন টান টান হয়ে যাচ্ছে, গোসল করে থাকতে পারি না ভাইয়া, সাদা হয়ে যাচ্ছে। তাদের জন্য রয়েছে তিন তিনটা ভেরিয়েন্টের ফ্লেভার নিয়ে আসলাম প্যারাশুটের সবচেয়ে বেস্ট লোশন। এবারে শীতকালের সবচাইতে সেরা লোশন হচ্ছে প্যারাশুটের ডিপ ময়শ্চারাইজার। দেখেন লেখা আছে ডিপ ময়শ্চারাইজার। এটা আপনার স্কিনটা যত রুক্ষ হোক না কেন আপনার স্কিনটাকে অয়েলি এবং স্কিনটা সফট এবং রুক্ষ ভাবটা দূর করে ফেলবে, স্কিনকে করবে টান টান, স্মেলটা ফুল চকলেটি ভাই। এটা হচ্ছে আপনার শিয়া বাটার অ্যান্ড কোকোনাট মিল্কের ফ্লেভারটি, এটা হচ্ছে ডিপ ময়শ্চারাইজার। আরেকটা হচ্ছে ন্যাচারাল ময়শ্চারাইজার। জি, এটা যাদের স্কিন এমনি অয়েলি থাকে, যারা একটু হালকা পাতলা দিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই লোশনটা। এটা হচ্ছে অলিভ প্লাস কোকোনাট মিল্কের। আরেকটা রয়েছে ন্যাচারাল ময়শ্চারাইজার, এটা হচ্ছে স্যান্ডেলউড প্লাস কোকোনাট মিল্কের। তিন তিনটা ফ্লেভার অ্যাভেলেবেল আছে। সবচাইতে সেরা রিভিউ পেয়েছি আমরা হচ্ছে চকলেটটার, জি শিয়া বাটার প্লাস হচ্ছে কোকোনাট মিল্কের। এটা যারা ব্যবহার করেছে স্কিনটা সফট হয়েছে আলহামদুলিল্লাহ। শোরুমে সেল করে প্রচুর রিভিউ পেয়েছি। এত রিজনেবল প্রাইসের ভিতরে এত সুন্দর প্রোডাক্ট কিভাবে পাওয়া যায় আমাদের কাস্টমাররা বলতেছে। মাত্র তিনশো টাকায় আপনারা এই লোশনগুলো পারচেস করতে পারবেন মাত্র তিনশো টাকার ভিতরে। আর কি চাই, পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ঢাকার ভিতরে হলে কোনো অগ্রিম করা লাগে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যদি আপনার ঠিকানা ঢাকার বাইরে হয়ে থাকে আপনি অবশ্যই একশো তিরিশ টাকা আমাদের ডিসপ্লেতে যদি নাম্বারটা আছে এই নাম্বারটা আমাদের বিকাশ, নগদ, রকেট, এই নাম্বারটাতে অ্যাডভান্স করে আপনি অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। আর আমাদের অনলাইন কেনাকাটা কিন্তু একদম সহজ, আপনার কোনো ওয়েবসাইটে ঢুকে এস এম এস করা লাগবে না, আপনার কোনো মেসেজ করা লাগবে না, সরাসরি এই নাম্বারটাতে কল দিয়ে আপনি অর্ডারটা করতে পারবেন। এই নাম্বারটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপও রয়েছে, সেখানে মেসেজ দিয়েও চাইলে আপনি অর্ডারটি করতে পারবেন। আপনারা দেশে যে বাংলাদেশে যে প্রান্তে আছেন না কেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, এত বড় শোরুমটাতে আসতে যাচ্ছেন, আমি বলে দিচ্ছি আমাদের শোরুমের ঠিকানাটা শনি একটা Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। আর কি চাই, আপনারা যত দ্রুত চাচ্ছেন প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু ভরপুর স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে, আপনারা সবাই ইনশাআল্লাহ নিতে পারবেন এবারে শীতে রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে সেরা লোশন। আলহামদুলিল্লাহ, যারা হাজার টাকা লোশন ইউজ করেছে আমি বলবো এই তিনশো টাকা লোশনটা ব্যবহার করে দেখেন, স্কিন টান টান গ্লো করবে, হোয়াইট করবে এবং সফট করবে, রুক্ষ ভাবটা একদমই চলে যাবে। জি, ব্যবহার করে জানাবেন কিন্তু কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক ফলো করে দিন, পেজটাকে লাইক ফলো করে দিন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং নেক্সট আর কি কি নিয়ে ভিডিও করতে পারি।